নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। শীর্ষ আদালতে মামলা বিচারাধীন, তার মধ্যেই মেডিকেল ভর্তিতে বেনিয়মের অভিযোগে বহিষ্কৃত করা হলো এক ছাত্রীকে। মেডিকেলে ছাত্র ভর্তিতে বেনিয়মের অভিযোগ মামলা এখন সুপ্রিম কোর্টে বিচারাধীন। তার মধ্যেই ভুয়ো জাতিগত শংসাপত্র দেখিয়ে ডাক্তারিতে ভর্তির অভিযোগ উঠল মেদিনীপুর মেডিকেল কলেজ হসপিটালে। যদিও ধরা পড়ে যান তিনি। মেডিকেল কাউন্সিলে তা ধরা পড়ায় ছাত্রীকে কলেজ থেকে বহিষ্কার করল মেদিনীপুর মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। ভুয়ো জাতিগত শংসাপত্র দিয়ে ডাক্তারিতে ভর্তির অভিযোগে এক ছাত্রীর ভর্তি প্রক্রিয়া বাতিল করল মেদিনীপুর মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। শরণ্যা মণ্ডল নামের প্রথম বছরের ছাত্রীকে ইতিমধ্যেই কলেজ থেকে বহিষ্কার করা হয়েছে বলে জানিয়েছেন মেদিনীপুর মেডিকেল কলেজের প্রিন্সিপাল মৌসুমী নন্দী। পাশাপাশি শাস্তিস্বরূপ 1 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। প্রসঙ্গত, মেডিকেল নিতে ভুয়ো জাতিগত শংসাপত্র দেখে কিছু ছাত্রছাত্রী সংরক্ষিত কোটায় সরকারি মেডিকেল কলেজে পড়ার সুযোগ পেয়েছেন বলেই অভিযোগ উঠেছিল। আর সেই অভিযোগ ভিত্তিতে কোর্টে মামলা দায়ের হয়। কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে সেই মামলা চলছিল। এরকম 27 জনের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। সেই 27 জনের মধ্যেই ছিলেন এই শরণ্যা মণ্ডল। মেডিকেলে ভর্তি দুর্নীতির মামলায় নির্দেশকে ঘিরে গত সপ্তাহে নজিরবিহীন সংঘাতে জড়িয়েছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি সেন। বিষয়টি নিয়ে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম কার্যত বিরক্তি প্রকাশ করেন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বিষয়টিতে হস্তক্ষেপ করেন এবং প্রধান বিচারপতির নেতৃত্বে 5 বিচারপতির বিশেষ বেঞ্চ গঠন করে দুই বিচারপতির দ্বন্দ্ব নিরসনের চেষ্টা করা হয়। শীর্ষ আদালতে এই মামলার শুনানি হবে 3 সপ্তাহ পরে। মেদিনীপুর মেডিকেল কলেজের প্রিন্সিপাল জানান, 2023-24 শিক্ষাবর্ষে ভর্তি হয়েছিলেন এই ছাত্রী। কোর্টের অর্ডারেও পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের নির্দেশে তদন্ত হয় এবং তাতে জালিয়াতি ধরা পড়ে। আর তারপরেই কোর্টের নির্দেশেই ওই ছাত্রীকে বহিষ্কার করা হয়েছে। পাশাপাশি 1 লক্ষ টাকা জরিমানাও করা হয়েছে, যা আগামী 14 দিনের মধ্যে তাকে মিটিয়ে দিতে হবে। যদিও TV9 বাংলার খবর সূত্র মারফত ওই ছাত্রীর বাবা বিশ্বজিৎ মণ্ডল ফোনেই জানিয়েছেন, সমস্যা হয়েছিল সেটা মিটে গিয়েছে, ছাত্রী ফের ভর্তি হতে পারবে। ঠিকানার গোলমালের কারণেই এই সমস্যা তৈরি হয়েছিল বলেও জানিয়েছেন তিনি। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।